স্ক্রিনে যেই পাম্পটি দেখতে পাচ্ছেন, আগের মডেলের চেয়ে এই পাম্পটি তৈরি করা একদম সহজ। আমি মনে করি আগের মডেলের যেই পাম্পটি আছে ওই পাম্পটি তৈরি করতে অনেক ঝামেলা, এই পাম্পটি তৈরি করতে একদম সহজ, কোনো ঝামেলা নাই। চাইলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আমার এই মোটরের পাম্পে যদি পানি থাকে আর লাইনে যদি হাওয়া থাকে, ইনশাল্লাহ ওই হাওয়ায় পানি উঠানো বন্ধ করতে পারবে না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। এই পাম্পটি বিদ্যুতের সাথে কিভাবে সংযোগ দিবেন, ভিডিও বড় হওয়ার কারণে দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত। এই পাম্পটি বিদ্যুতের সাথে কিভাবে সংযোগ দেওয়া হয়েছে যারা দেখার ইচ্ছুক তারা অবশ্যই আমার আইডিতে প্রবেশ করবেন। কারেন্টের মোটরের চাইতে এই মোটরে পানি বেশি ওঠে কিনা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাইতে পারেন।
পানি পড়ে না, হে দেয় না।